Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। প্রায় দশটা মতন, একটু পরে আমি বেরোবো। কোথায় বেরোবো তোমরা জানোই। আর আজকে রিকের জন্মদিন, কালকে রাত্রেই তো আমি ওকে উইশ করে দিয়েছি। আজকে আবার ওর পরীক্ষাও, জন্মদিন প্লাস পরীক্ষা, ভালোই হয়েছে। ওইখানে হ্যাঁ হ্যাঁ, ওই তো ক্লাসরুমে গিয়ে সেলিব্রেট কর, বুঝলি, পরীক্ষার হলে গিয়ে।
ও সেকেন্ড টার্ম পরীক্ষা পরীক্ষাই পড়ে জন্মদিন। কি বলছে দেখ না, খুশি।
হুম। করেছে না।
তাড়াতাড়ি করে খা, ডাল সিদ্ধ নিয়ে আসি এর মধ্যে অল্প করে
তা রিক এখন খেয়ে নিচ্ছে, একটু পরে আবার বেরোবে পরীক্ষা দিতে, আমিও বেরোবো। তো
খাইয়ে দিচ্ছি, কারণ ড্রেসটা পরাইনি। ও ঠাকুর ঘরে প্রণাম করতে যাবে, মন্দিরে প্রণাম করবে আজকে জন্মদিন দিন।
হুম,
আপনাদের দাদা ভাই নিয়ে যাবে, ওই জন্য আমি এই আগে আমি খাইয়ে দিই, তারপরে গিয়ে ধোয়া জামা কাপড় পরে যাবে। আজকে আমি কিন্তু খাবো না এখন।
তো চলো এখানে আমি একটু ফ্রেশ হয়ে আসি, স্নান করে দেখো করে রেডি হয়ে গেছি। তো এখানে আমি রেডি হয়ে গেছি, এখন আমি বেরোচ্ছি, যাচ্ছি। ওইখানে বৌদি কাজ করছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবি, ফোন করবি গিয়ে।
তা চলো, ওই যে কাজ করছে। হ্যাঁ হ্যাঁ, ফোন করে দেবো। চলো বেরোনো যাক। দিদি বললো একটু বেরি দেরি করে বেরোবে আর কি, আমাকে বেরিয়ে যেতে। তো আমি তাই জন্য আমি এখন বেরিয়ে যাচ্ছি। শরীরটা আসলে ভালো না, সেই জন্য দেরি করে বেরোবে বললো। তাই এদিকে আমার তো তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য আমি এখন বেরিয়ে যাচ্ছি। দিদির শরীর ভালো না, ওর বেলায় যাবে, তাই আমি এখানে ওর আগে চলে যাচ্ছি। আমি একাই যাচ্ছি, দিদি যা পরে যাবে বললো। তো এখানে অটো থেকে নেমে পড়েছি, এখন যাচ্ছি বাস ধরতে। তো আমি ট্রেনে যাব না, বাসেই যাব। চলো যাই বাস ধরে। বাস এখন ফাঁকাই থাকে, কিন্তু ট্রেনটা একটু ভিড় হয়, দিদির তাড়া থাকে বলে যেতে হয়। তো আজকে একটু লেটই হয়ে গেছে, এখন ট্রেন আছে কিনা বলতে পারবো না, আমি বাসেই যাব। চলো। বাসে উঠে পড়েছি, বাসটা ছেড়েও দিয়েছে। বাসটা খুব একটা আসতে যাচ্ছিল না, ভালোই যাচ্ছিল, কিন্তু সকালবেলা তো রাস্তাটায় ভালোই জ্যাম ছিল, সেই জন্য আমার যেতে একটু লেট হয়েছে। অসুবিধা হয়নি, এখানে খুবই ভিড়, অবস্থাটা ভিড় খারাপ ছিল, খুব জ্যাম হয়ে গেছিলো রাস্তাটা, তাই জন্য একটু লেট হচ্ছিলো। কি শরীরটা খুবই খারাপ ছিল, ওর মাথাটা খুব যন্ত্রণা করছিল, সেই জন্য ও বললো আমি একটু দেরি করে বেরাবো, তুই বেরিয়ে যা। সেই জন্য আমি এখানে একা একা চলে এসেছি। দিদির শরীরটা ঠিক নেই, ওই জন্য ও একটু দেরি করে আসবে, তাই আমি এখানে বেরিয়ে গেছি বাসে করে। তো আমি অনেকক্ষণ চলে এসেছি, এখানে ক্লাসও হচ্ছে। তো এখন আমাদের এখনও শেষ হয়নি ক্লাসটা, তো এখনও বাকি আছে। চলো ক্লাসটা করে আসি। তো আমাদের ক্লাস করা হয়ে গেছে, আর এখানে আমাদের টিফিনটাও দিয়ে দিয়েছে। আমরা এখানে টিফিন খাচ্ছি। আমি কোনো টিফিনটা খুলতে পারিনি, আর এরা দেখো টিফিন খুলে খাওয়া স্টার্টও করে দিয়েছে, একবারও আমার সাথে কথাও বলে, আমাকে আমার সাথে বলিসও নি যে খাবি বা কিছু। আর এদের মধ্যে এই দেখো, হ্যাঁ হ্যাঁ, আর এখানে এদের বাচ্চাদের মতন ঝামেলা, একজন ফ্রুটি পেয়েছে আর একজন লেমন জুস পেয়েছে। আমিও পেয়েছি।
এটা আমি নিলাম।
না এটা ওর। তো এইখানে বাচ্চাদের মতন ওরা শুরু করেছে। তো যাই হোক, আমি অনেকক্ষণ চলে এসেছিলাম, কিন্তু এখানে এসে আমার ভিডিও করা পসিবল ছিল না, ক্লাসটা স্টার্ট হয়ে গেছিলো। তো যাই হোক, ক্লাসটা হয়ে গেছে, এখন আমাদের লাঞ্চ হচ্ছে, মানে টিফিন হচ্ছে, এখন দিয়ে গেছে। এখন ওরা হচ্ছে রুটি তরকা দিয়েছে, তো চলো খেয়ে নিই। এরা স্টার্টও করে দিয়েছে, আমাকে একবারও বলেও নি।
তাহলে পুরোটা নিয়ে নে, আমি প্লেটটা ধুয়ে দিয়ে আসছি।
এই যে প্লেট ধোয়া, এই যে মোনালিসা প্লেট ধোয়, হ্যাঁ খুব কাজের মাসি, মালতী মাসি।
পুরো কাজের মাসি, মালতী মাসি গো, বাচ্চা বড়।
বাড়িতে কোনো কাজ করি না তো, তাই বাইরে এসে প্লেট।
আর চলো, ও কিছু না করেই ও হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, আর কিছু করলে তো কোনো কথাই নেই।
আজকে টিস্যু পেপার দেয়নি।
আমার অবস্থাটা দেখেছিস কি এত রোগা আমি।
সস দিয়ে কেউ তরকা রুটি খায় শুনেছো তোমরা? দেখে না
আমরা খাবো।
আমি সব খাই।
সব উল্টো মানুষ মঙ্গল গ্রহে বাস করে এরা, ওই জন্য।
কি বলছে, মঙ্গল গ্রহে বাস করিস।
বৃহস্পতিতে
এই যে এত বন্ধু বান্ধব থাকতে ও সারাটাক্ষণ ফোনই টিপে যায়, একটা আলাদা পার্সন থাকে না, দেখবি বন্ধুদের মধ্যে থাকে সেই জামাই বাবু আলাদা পার্সন।
আমার ব্যাগটা রাখ,
এই লেগ পুলিং করা হয় সবসময়। তো ঠিক আছে, না আমি খাই না, হ্যাঁ ক্যামেরা মধ্যে খাই রে। হ্যাঁ
এটা আমরা বানিয়েছি হোমমেড।
হোমমেড
আমরা
পিকেলটা কোথায়?
পিকেল নেই, হোমমেড সস দাও।
হোমমেড সস, আগের দিন পিকেল, তার আগের দিন, আর কালকে তো মিক্স ফুড হলো।
ওটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে।
হ্যাঁ ওটা ভালো লেগেছে, আমিও খেয়েছি। চলো খেয়ে নি। এই দেখো সব জামাই ছেলে কীরকম খেয়ে নিচ্ছে। হয়ে গেছে শেখায়, বাড়ি চলে যাচ্ছি আমরা। টাটা টাটা। চলো আমিও যাব এখন, আমি একটু পরেই বেরোবো, দেখি বাস ধরবো, একটু পরে বেরোচ্ছি। এইসবে শেষ হলে একটু পাখাটার তলে বসি, দিদিও আসবে, তো দেখি কি করে। ওর আবার একটা জায়গায় যাওয়ার আছে, ও যদি যায় তো আমি একাই চলে যাবো। তো চলো একটু বসে তারপরে যাই। আমার তখন স্লাইসটা খাওয়া হয়নি, তো এখন আমি খেয়ে নিচ্ছি। আর এই যে এই যে অভিনয় করছে অভিনেত্রী, অভিনেত্রী অভিনয় করছে, আর ওইদিকে আর একজন সিনেমা দেখছে।
কি সিনেমা দেখছে?
তুই কি করছো? কাজ করছে, আচ্ছা। তো এখন আমি খেয়ে নিই। তো এখন আমরা অফিস থেকে বেরোচ্ছি, এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় বিকেল, বিকেল তো বলা যায় না, প্রায় রাত্রি, রাত্রিও হয়নি, বিকেলই হয়েছে, কিন্তু মেঘ হয়ে গেছে, মেঘ ডাকছে না।
আর ছবি তুলে লাভ নেই, ভিডিও করে লাভ নেই। ঘন ঘটা মেঘ করেছে, বাড়ি যাও।
টাটা।
চলো চলো তো চলো যাওয়া যাক। ভীষণ মেঘ করেছে আকাশে, জানি না বাড়ি পৌঁছাতে পারবো কিনা, তার আগে বৃষ্টি নেমে গেলে দেখতেই পাচ্ছ
ওই দেখ উনিও করতে করতে যাচ্ছে।
সবাই করছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। এই যে নায়িকা, এনার পাশে আমাকে এখন মানাচ্ছে না, একদমই আননোন লাগছে। তো যাই হোক যাওয়া যাক। এখন দেখি বাসটা কখন পাই। এখানে আমরা বেরিয়েছি, বাস স্ট্যান্ডে প্রায় পৌঁছে গেছি, কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে, তোমার ওই ঝড় ওঠার মতন। তো এই যে হাওয়াটা দিচ্ছে দেখতে পাচ্ছ, আর গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। তো যাই হোক যাই বাড়িতে, কি হবে বলতে পারছি না। আর ইনি তো টেনশন ফ্রি গান করতে করতে যাচ্ছে। তো চলো দেখি, আমরা থার্টির জন্য এখন দাঁড়িয়ে রয়েছি। সন্ধেবেলা সব ব্যস্ত,
আমি একলা রাতে একলা পেয়েছি আমায় পাঠাবে ভালোবেসে তোমাকে
কাছাকাছি আছে মনে হয় থার্টি ডে।
ভালোবাসি।
এখানে আমাদের বাস এখনো আসেনি, কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ, ভীষণ ঠান্ডা হাওয়াটা, আর মেঘও করেছে,
আহ আর গুড়ি গুড়ি বৃষ্টি দিচ্ছে, হেভি লাগছে।
বৃষ্টিও, হ্যাঁ গুড়ি গুড়ি বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে। এরকম একটা পরিবেশ অনেকটা দিন পরে পেলাম আর কি, খুবই ভালো লাগছে।
দেখো
তো চলো দেখা যাক কি পাওয়া যায়। এখন বাজে তোমার প্রায় পাঁচটা তেতাল্লিশ।
মেঘ করেছে, ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো দিদির এক জায়গায় যাওয়ার কথা ছিল, ও যায়নি, যাওয়াটা ক্যান্সেল হয়েছে, সেই জন্য দিদি আর আমি একসাথেই বাড়ি যাচ্ছি। ওর যাওয়ার কথা ছিল কিন্তু ক্যান্সেল হয়েছে বলে ও আমার সাথে যাচ্ছে, নইলে আমাকে একাই যেতে হতো। তো ভালোই হয়েছে, দুজনে মিলে একসাথে যাই, বেশ ভালোই লাগে, কোনো অসুবিধা নেই। এখানে মেঘও করেছে, বৃষ্টিটাও নামবে মনে হচ্ছে, বুঝতে পারছি না বৃষ্টিটা হলে।
বন্ধুরা এখানে বৃষ্টি পড়ছে আর বিদ্যুৎও চমকাচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টিটা পুরো স্টার্ট হয়ে গেছে। এখন যদি আমি বাসটা না পাই খুবই মুশকিলে পড়বো, কি আর বলবো। তো এখনো তো আসছে না বাস, জানি না কি হবে। শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়ছে অলরেডি। এখানে আমরা ছাতার তলায় দাঁড়িয়ে, আর বৃষ্টিটা খুব জোরেই পড়ছে, বুঝতে পারছো কতটা জানি না। এই দেখো খুব জোরে বৃষ্টি পড়ছে, এই দেখো ভীষণ বৃষ্টি পড়ছে। এই যে ছাতাটা পুরো ভিজে গেছে। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, একটা বাস নেই, আমরা যে বাসে যাব। দরকারের সময় আসে না, ওটা থার্টি ডিনারে না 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 তার পিছনেরটা।
ওটা থ্রি ডি
হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, জানি না, তো চলো দেখা যাক। দরকারের সময় বাস। দেখো বন্ধুরা কিরকম বৃষ্টি পড়ছে, ওই যে দিদি এখানে মাথা দিয়েছে, আর এখানে বাস পাচ্ছি না একটাও। সাম তখনই বললাম হাওয়া দিচ্ছে, মেঘটাও প্রচুর করেছে, জানি না কি হবে।
কোন দিক দিয়ে যাবো? বাস বাস
ভীষণ এখানে আমাদের বাসও আসছে না।
ফর্টি সেভেন বি দুটো যাবো, যেইটার দরকার সেইটা তুই পারিনি।
সামনে নিয়ে নে ব্যাগটা, সামনে নিয়ে নে, ভিজে যাচ্ছে ব্যাগটা, সামনে নিয়ে নে।
হ্যাঁ, কালকে ছুটি।
ও ওখানে দেখা যাক কি পায়। থার্টির দেখা নেই এখানে, সত্যিই থার্টির দেখা নেই। এদিকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। যে বাসগুলো আসছে এই বাসগুলো আমাদের না, এই বাসে আমরা যাব না, কিন্তু আমরা যে বাসে যাব সে সেই বাসের কোনো ঠিক ঠিকানা নেই। কোনোদিন তাড়াতাড়ি পেয়ে যাই, কোনোদিন পাই না। তো আর এই বৃষ্টির মধ্যে গান করে যাচ্ছে দিব্যি, রিল্যাক্স মনে, খোশ মেজাজে যাকে বলে। ও যাই হোক, পুরো আমি পুরো ভিজে গেছি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমি জানি না তোমরা কতটা শুনতে পাচ্ছ, তো কি বলবো, দাঁড়াও তোমাদের দেখো। দিদি ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে দেখো পুরো একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর এখানে এখনো আসেনি, দেখতেই পাচ্ছ বৃষ্টিটা কত জোরে হচ্ছে। তার মধ্যে আমরা এখানে এরকম বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দাঁড়িয়ে রয়েছি, বলতে গেলে হাফ ভিজেও যাচ্ছি। তো দেখা যাক কি হয়। তো আমাদের বাসটা এসে ওখানে ওখানে দাঁড়িয়ে রয়েছে, জানি না বুঝতে পারছো কি না। এখন ওই সিগনালে ওখানে দাঁড়িয়ে রয়েছে, ওইখানে আসুক তারপরে উঠবো। এই বৃষ্টির মধ্যে দৌড়ে গিয়ে ওঠাটা অসম্ভব। তো যাই হোক, ছাতাটা বন্ধ করে দে।
দিয়েছিস কেন?
বৃষ্টিটা ভালোই জোরে পড়েছে আর আমি ছাতাটা বন্ধ করে বাসে উঠতে গিয়ে পুরোই ভিজে গেছি। যেহেতু জানলার সামনে বসেছি, জানলাটাও খুলে দিয়েছিলাম, আর ওই জানলা থেকে হাওয়া এসেও আমি ভিজে গেছিলাম ভালোই। পুরো বৃষ্টিতে তো এমনি বাসে ওঠার আগে ভিজে গেছিলাম, তার মানে বাসে উঠে জানলাটা খোলাতে আরোই ভিজে গেছি। তো কিছু করার নেই, আমি তোমাকে সেটাই বলছিলাম, কিন্তু বাসে এত আওয়াজ হচ্ছিল আর এত হর্ন হচ্ছে, হর্ন দিচ্ছিল চারিদিক দিয়ে, তাই জন্য এখন আমাকে ভয়েস দিতে হচ্ছে। বাসটাও ছেড়ে দিয়েছে, কিন্তু বাসটা খুবই আস্তে আস্তে যাচ্ছিল, তো কিছু করার ছিল না। সন্ধে হয়ে গেছে, তোমরা জানোই রাস্তায় কতটা জ্যাম থাকে, কত ভিড় থাকে, তার মধ্যে দিয়ে যে যাচ্ছে বাসটা সেটাই। আর এখানে ভীষণই এক তো জ্যাম, তার মধ্যে এমনিতেও বাসটা খুবই আস্তে আস্তে যাচ্ছিল, খুব একটা জোরে যায়নি, এই জন্য খুবই সমস্যা হচ্ছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ বাসটার মধ্যে কত ভিড় হয়েছে, ভালোই ভিড় হয়েছে বাসটায়। তো এখানে আমি আর দিদি তো বসার সিট পেয়ে গেছি, কোনো খুব একটা অসুবিধা হয়নি। আর এদিকে বাইরে ভালোই বৃষ্টি পড়ছে, আমি জানলার ধারে বসায় আমি ভালোই ভিজে গেছিলাম। কিছু
দেখতে পাচ্ছ বাসে কি ভিড় হয়েছে, আমরা দুজনে তো বসার জায়গা পেয়ে গেছি। যাই হোক, এখানে বাইরে এখনো বৃষ্টি পড়ছে।
যেখানে নামবো সেটা প্রায় কাছাকাছি চলে এসছে। এটা জায়গাটার নাম হচ্ছে ধোপাপুকুর। এখানে অনেকে ঘুরতে আসে, পার্ক টাইপের আর কি। তো এখানে বৃষ্টি হচ্ছে বলে সারাটা জায়গায় পুরো জল হয়ে গেছে, কাদা কাদা হয়ে গেছে। বিকেলে বাচ্চারা খেলতে আসে, আবার অনেকে বড় আছে যারা সকালে মর্নিং ওয়াকে আসে। খুবই ভালো লাগে জায়গাটা আমার।
আজকে তো জানোই রিকের বার্থডে, কিচ্ছু কেনা হয়নি, তাই দেখি টুকটাক কি কেনা যায়। ওই টুকটাক না, একটা কিছু কিনবো আর কি। তো দেখি কি এসছে এখানে।
পেন দাও না।
পেন
এখানে আমি চলে এসেছি রিকের জন্য কিছু একটা কেনার। তোমরা দেখলেই সকালে রিকের জন্মদিন আজকে, সেরমভাবে কিছুই দেওয়া হয়নি। তো এখন আমি ট্রেনিং থেকে বাড়ি যাওয়ার সময় ভাবছি, আমি আর দিদি বলছিলাম কিছু কেনা হয়নি, যদি কিছু কেনা যায়। তাই এখানে চলে এসেছি ওর জন্য একটা পেন কিনতে, এমনিতেই ওর পরীক্ষা চলছে, সেই জন্য আমি একটু পেন কিনে নিলাম রিকের জন্যে। আর এখানে আমাদের পেন কেনা হয়ে গেছে, দিদি একটু আইসক্রিম কিনেও পাঠিয়ে দিচ্ছে আমাদের জন্য, আর নিজেও নিয়েছে। আর এখানে এখানে আমাদের একটু ঘুগনি খেয়ে নিলাম।
বাজারে ছিলাম, খোলো। কোথায় খোলা? ছিটকিনি দেয়া। কখন এসছো তোমরা?
আমরা কখন এসেছি? এখন আমরা সন্ধে এসে আমি সন্ধে দিলাম।
হ্যাঁ
ভিজে গেছিস?
হ্যাঁ, ভিজে তো গেছি কখন।
ভিজে গেছিস?
এই একটু বাজারে ছিলাম।
বেবি আসলো না?
না বললো ভিজে গেছি, এর মধ্যে আর যাবো না। এইখানে হ্যাঁ, এই যে এখানে আইসক্রিমটা ফ্রিজে রেখে দাও, পড়ে গেল শিগগিরই।
দৌড়াচ্ছিল ঠাকুরতলাতে।
বাবা না, আমি তো অটো করে এসেছি, জল পারবো কি করে?
জল পাড়িয়ে এসছিস? ও আমি ওই জন্যই দিলাম।
দিদি আমাদের জন্য আইসক্রিম কিনে পাঠিয়ে দিয়েছে, আর বৌদি সেটাই ডিপ ফ্রিজে রেখে দিচ্ছে। এখন খাবো না, পরে খাবো আমরা।
আর এটা তোর পিসি দিয়েছে, তো এটা ফোন করে বলে দিবি।
Thank you. হ্যাঁ, thank you.
আর এটা ধর হ্যাপি বার্থডে,
এটা কে দিয়েছে
হুম,
এটা আমি
বল? এটা কুটি পিষিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কি দিয়েছে ওকে ওর বার্থডেতে। ভালো থাক, সুস্থ থাক, সাবধানে থাক তোর বার্থডেতে, এই উইশটা রইলো।
না না খোল না, না বল, মাথা ঠান্ডা হোক, পড়াশোনায় মন হোক, চঞ্চলতা কাটুক, অন্যমনস্ক কাটুক, এগুলো বল ওকে।
হ্যাঁ এই না,
আরে হেভি খুশির গিফট ওর এটা, বাবা দারুণ গিফট।
দারুণ।
এ তোরা এটাকে শগুন পিষে দিয়েছে তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ
ধর তোরা দাঁড়া এইভাবে করে।
ঠিক আছে, এই দিলাম একটা সামান্য পেন আর কি,
এবার পিসিটা।
উপহার কখনো জানিস তো সামান্য হয় না, এটাই জানিস না।
হ্যাঁ,
উপহার যেরমই হোক উপহার, সেটা উপহার।
আমি আর কি দেব।
পড়াশোনা করে এখন তো পেনই ভালো।
উপহার আবার নাকি সামান্য।
আর এই যে এটা দিদি পাঠিয়েছে, ও না
আমিও দেখি একটা পেন এনে দেবো পরে। পেন।
পেন্সিল।
নে খোল খোল।
আবার এটাও খুলতে হবে।
হ্যাঁ দেখ, এই যে ওর পিসি পাঠিয়েছে, বুচি
ক্যাডবেরিটা মনে হয় আমার জন্য পাঠিয়েছে।
সাইকেল,
পিসি। এটা একটা
কি
সাইকেলের রিং,
রিং,
এটা?
সাইকেলের রিং।
সাইকেল চাবি
সাইকেল আর এমনি রিং, যাবি রিং, এটা রিং দিয়েছে আর কি।
এটা হচ্ছে রবার,
এই যে রবার দিয়েছে এখানে,
ওরে বাবা, রবারগুলো খেয়ে ফেলিস না যেন।
এখানে এখানে পেন পেন্সিল দিয়েছে।
পেন্সিল,
ওরে বিশাল।
লেখাপড়া শিখে এটাই ভালো দেশ, জামা কাপড় দিয়ে কি হবে?
এটা একটা পেন্সিল,
আরে বাবা, এবার যে কি অত্যাচার হবে আমি তো ভাবছি, এত পেন একসাথে। উফ,
এটা পেন্সিল।
না না পেন, ওখানে সব কটা পেন, ওটা পেন রাখ পরে দে।
অবশ্য এটা কি পেন? হ্যাঁ, এটা পেন, পেন।
আর এটা দিয়েছে একটা জ্যামিতি বক্স।
বা ভালো কাজ, জানতে রাখছে ভালো কাজ ছিল।
ব্যাগটাও তো তো সুন্দর, লালি ব্যাগ,
হুম, এই যে দিয়েছে একটা ব্যাগ।
Check bag.
হুম,
ঠিক করে তাকা একটু ওদিকে, মানে হেভি গিফটগুলো না আমার। হ্যাঁ
ভালো আছে, পছন্দ আছে। আর পুরো ভিজে গেছে। আর এখানে এখন গিফট পেলো, গিফট আনবক্সিংও হয়ে গেল, সব হয়ে গেছে। এখন একটু চেঞ্জ করে তারপরে কথা বলছি তোমাদের সাথে। জানা হয়েছে রাত্রের ডিনারে। আরে কি হবে ইলিশ মাছ দিয়ে?
শুধু ভাপা হবে, আর কিচ্ছু হবে না কানা রাত্রিরে।
ভাপা, ইলিশ ভাপা হবে এখানে। কানা রাত্রির হয়নি এখনো।
কটা বাজে বল আমাকে তাহলে?
কটা বাজে?
হলুদও দিয়েছিস তুই একবার।
আট নটা বাজে।
নটা বাজে, তা রান্না করতে তো সময় লাগবে।
দেখতে পাচ্ছ ডিম ভরা ভরা, তো ওই জন্য ডিমগুলো বেরিয়ে যাচ্ছে।
একটা বেরিয়ে গেছে অলরেডি।
সব খুব সাবধানে রান্না করতে হচ্ছে,
রান্না করতে হচ্ছে, হুম, এটা এটার মধ্যে ঢুকিয়ে দেবো।
মানে হলুদ মাখাতে হচ্ছে।
মাছগুলোকে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিল বৌদি। আর তোমরা দেখলেই দিদি আসার সময় একটু আমাদের জন্য আইসক্রিম কিনে পাঠিয়ে দিয়েছে, সেটাই আমরা সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম।
একদম রেডি। এটা কি ভাপা করেছো?
হ্যাঁ ভাপা।
বন্ধুরা, এখানে আমাদের ভাতটা বসিয়ে দিয়েছে আর ইলিশ ভাপা একদম রেডি হয়ে গেছে। দাদা গিয়ে নিয়ে এলো। রাত্রেবেলা আমাদের রান্না হয়েছে আজকে ইলিশ ভাপা। শ্রাবণের বৃষ্টিতে সুন্দর ইলিশ ভাপা রাত্রের ডিনারে, খুবই ভালো লাগছে, গন্ধটাও সুন্দর বেরিয়েছে। তো এখন টেস্ট করার পালা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, সুন্দর দেখে একটা কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি যদি কোনো ভিডিও দিয়ে থাকি সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।